দাও তো দাও তো দেখি কাকে কমেন্টে বসায়।
এখন তোমার বসাবে।
তিনজনকে বসায় তো না?
না না।
ও ভাই, ফয়সাল ভাইকে আর দিবস ভাইকে বসেছে।
গাইস আমাদের সাথে রয়েছে মিস্টার ট্রিপল আর ভাই, বিডি সেভেন্টি ওয়ান ফয়সাল ভাই এন্ড হচ্ছে দিবস ভাই। গাইস তোমার যদি মন ভালো না থাকে তাহলে অবশ্যই এই ফুল ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু তোমার মনটা অনেক ভালো হয়ে যাবে। কারণ গাইস এই ভিডিওর মধ্যে কিন্তু অনেক অনেক ফানি মোমেন্ট আছে। এন্ড গাইস লাস্টের দিকে ভাই কি বলবো ভাই, এত বড় টিম আপ হইছে এটা আমি কোনো কল্পনা করতে পারি নাই, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা শুধু লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আস্তে আস্তে মইরা যাবা। আর হ্যাঁ, যাদের যাদের ডায়মন্ড লাগবে গাইস আমার থেকে কিন্তু ডায়মন্ড কিনতে পারবা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, তো তোমরা কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে ভুলবা না।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
ভাই এই মুহূর্তটা কি দিছে আপনারে?
না রে ভাই, গরিব মানুষ দেয় না এগুলো।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। অনলি ইউএফসি সাকিবকে দেয়,
অনলি সাকিব ভাইকে দেয়, অনলি সাকিব ভাই।
আচ্ছা সাকিব ভাই বিবেচনাটা লাগাবেন নাকি?
হ্যাঁ ভাই,
ডান পাশে বিবেচনাটা লাগাবে।
আরেকটা দিলে তো লাগাই দিতাম ভাই।
একটা
গাইস প্রথমে ল্যান্ডিং করার পরে কিন্তু আমি আর দিবস ভাই মারা খেয়ে যাই, এন্ড তারপর কিন্তু একটু পর মিস্টার টিপুলার ভাইও মইরা যায়। লুট করতেছিলেন নাকি রিজ ভাই?
তিনশো দিয়ে কি ই হয় না? যাও দিয়ে একেবারে
বিমানের শক্তিতে চলে যান তাহলে।
এ রিভাইভে তিনশো টাকা, এই তো হয়ে গেছে।
কারে দিব?
এসবি ভাইকে দেন,
রিসিভারে দেন।
क्या बात है सर, क्या बात है सर।
আরে আমি আসলে চাচ্ছিলাম না, হ্যাঁ, কিন্তু তোমরা বলছো যে।
আচ্ছা ভাই দিয়েন না।
এই কি, আমি কিন্তু আসলে চাইনি, হ্যাঁ তোমরা না কর এত জোর করলে।
আচ্ছা
আছে টু এর ভেস্ট হেলমেট আছে, খালি স্কিল নাই।
এখনো আছে ভাই, মারেন।
আ কি রে কি রে, আ যে আসছে দিয়ে দিছি। হ্যাঁ
अरे कितनी औसम है यार।
হ্যাঁ সমস্যা নাই।
কি রিভাইভ দিছি?
সাকিব ভাইয়ের কাছে তিনশো আছে, আপনার কাছে একশো আছে।
এ আমি এখানেই ফলাইলাম, এখানেই নামো।
ওকে ভাই।
তিনশো নিয়ে নামতেছে ও।
হ্যাঁ
শালা এখানে কোন কে ল্যান্ডম্যানটা লাগে?
তিনশো দেয় তো, ওই যে একটা ইয়া আছে, গান গানও দেয়, কয়েনও দেয়।
অর্ধেকের বেশি হেল্প নাই করে দিছে তোমার ল্যান্ডমাইন।
ফেস নাই চাই
আমার কাছে।
ভাই মারো, একটা ওয়াল লাগাও। দেখো না আমার দিকে না এসে ওরা ওইটারে মারতেছে। হায় রে,
ভাই আমি আমি কি সুন্দর দেখলাম যে সাকিব ভাই গেল ওইদিকে, তোমার দিকে।
নিচেই ছিল, দুইজনে নিচে ছিল তোমরা।
হ্যাঁ
আমার না বাঁচাইয়ে ওটারে মারবে আগে।
না, এটারে মারলেই তোমার বাঁচানো হইতো।
ভাই আমার তিনশো টোকেন আছে, তিনশো টোকেন আছে আমার কাছে।
না ওটারে না মাইরে উল্টা আমারে বাঁচানো দরকার ছিল।
ভাই আমাদের কাছে মনে হয়েছে যে টিমমেটের থেকে কিল গুরুত্বপূর্ণ, বুঝছেন?
ঠিক আছে, খালি একবার মরেন না, যদি বাঁচাইছেন।
এইভাবে করে এইভাবে করে সত্যি কথাগুলো বলে দেওয়া কি উচিত?
এটা তুমি কই যাচ্ছ?
ভাই কত টোকেন আপনার কাছে?
নাই, কিচ্ছু নাই আমার কাছে, জিরো,
তুমি যেভাবে দৌড় দিয়ে গেলা মনে হচ্ছে কি টোকেন দিয়ে এখন রিভাইভ দিবা আর কি।
ভরা একেবারে, বুঝছো, ভরপুর টোকেন। পরে দেখি ফকির।
এ ভাই আমার কাছে, আমার কাছেই আছে।
এ বান্ডেল বান্ডেলটা তেমন আহামরি লাগতেছে না ভাই।
ভাই এদিকে আসেন, দুটো পেয়ে যাবেন।
এটা ভালোই তো, খারাপ না। দেখো
এটার মধ্যে কালার আছে তিনটা।
আমি বলি তোমাকে, এই অবস্থাতে ভালো। কি রে,
প্লেয়ার প্লেয়ার প্লেয়ার, এটাতে তিনটা কালার আছে, ইয়েলো, রেড, পার্পল।
এত রেট অফ ফায়ার কোত্থেকে আসলো?
ফয়সাল ভাই
আমার কাছে স্কিন। হ্যাঁ ভাই।
আমার ভিউ করেন, লাভ আছে।
ও রে ভাই, আহারে
ফুল ড্যামেজ ভাই, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ। আল্লাহ রে কেমন
সাকিব ভাই, লুটটা যে এখন আমি কি স্পিডে লুটবো, ওহো কি মজা করে যে লুটবো এখন।
আহা আহা
ভাই আপনি, ভাই আমি এমন বদুয়া দিই ভাই, আপনি যেন ভাই আকাশ থেকে নামার আগে উঠে যান।
আপনি আমারও বলছেন না টিমমেট থেকে ইয়া বেশি, কিল বেশি গুরুত্বপূর্ণ।
আহা, এইবার এইবার লুট হবে, নেক্সট লেভেল লুট,
তো সাকিব ভাই লুট।
বললেন না ভাই, আমার লুট নাই।
নেক্সট লেভেল লুট। আরে এখানে নামো ফয়সাল ভাই, এদিকে আসো।
এই যে এটা লুট করে
চাবি চাবি।
চাবিটা আমার ছিল ভাই। ভাই
হ্যাঁ
একটু প্রপোজ মাইরা মানে রিভাইভ দিয়েন ভাই, টিকটকে সাইডা দিব ভাই, ভাইরাল।
ওরে খারাপ, কোন ধান্দায় থাকে দেখছো ফয়সাল ভাই, কোন ধান্দায়? ওকে ওকে ওকে।
ওনার ওনার সাড়ে আট লাখ না কত ফলোয়ার টিকটক ব্যান।
আরে সাকিব ভাই, টেক লাভ সাকিব ভাই, তোমাকে না বাঁচিয়ে আমি আর থাকতেই পারলাম না সাকিব ভাই। এই নাও সাকিব ভাই, সুপার রিভাইভ দিয়ে দিয়েছি সাকিব ভাই।
কিন্তু আমাকে ইমোটি, কিন্তু আমাকে ভাই ইমোটি ইমোটি দেখাইলো না ভাই, কষ্ট। গাইস তোমরা কিন্তু ফুল ভিডিও দেখতে থাকো, কারণ আসল মজা কিন্তু এখনো বাকি ভাই, তো একটু মিস করবা না। তো এখন একটা ছোট্ট বিজ্ঞাপন হবে, তোমরা চাইলে এক মিনিট টাই না তারপর আবার দেখতে পারো। গাইস এই ভিডিওটি স্পন্সর করেছে বিসি গেমস। এটি হলো ইন্ডিয়ার সবচেয়ে ফাস্টেস্ট প্ল্যাটফর্ম, যেখানে তোমরা ঘরে বসে গেম খেলতে পারবা। গেম খেলার সাথে সাথে তোমরা এখান থেকে প্রচুর অর্থ উপার্জন করতে পারবা, অনেক প্রাইজও জিততে পারবা।
এইখানে ক্রিকেট ও ফুটবল যে কোনো ম্যাচের লাইভ স্কোরবোর্ড দেখতে পারবা। স্কোর দেখে তোমরা চাইলে প্রেডিকশন করতে পারো, যেমন কোন দল জিতবে, কোন বলে কত রান আসবে, কোন প্লেয়ার ছক্কা মারবে। যদি খেলা সম্পর্কে তোমার ভালো জ্ঞান থেকে থাকে তাহলে টাকা ইনকাম করা তোমার বাম হাতের খেলা। আর সেই এক্সপিরিয়েন্স কাটিয়ে তোমার প্রেডিকশন যদি সঠিক হয়ে যায় তাহলে তুমি পেয়ে যাবা অনেকগুলো টাকা। এর পাশাপাশি বিসি গেমস এর মধ্যে রয়েছে এক হাজার প্লাস গেমস, যেগুলো খেলে তোমরা চাইলে প্রতিদিন অনেক টাকা ইনকাম করতে পারবা। যার মধ্যে রয়েছে মাইন ক্রাশ, কয়েন ফ্লিপস, এছাড়াও অনেক গেম রয়েছে বিসি গেমসে। এগুলির মধ্যে আমার পছন্দের গেম কিন্তু ক্রাশ। এইখানে তোমাকে শুধু এতটুকুই বলতে হবে রকেট উপরে যাবে নাকি নিচে যাবে। বিসি গেমস থেকে যদি তোমরা সত্যিই টাকা ইনকাম করতে চাও তাহলে আমার প্রোমো কোড ইউজ করো। আমার প্রোমো কোড ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। এন্ড তাছাড়াও পিন কমেন্ট এন্ড ডেসক্রিপশনে পেয়ে যাবে। আর আমার প্রোমো কোড ইউজ করলে প্রথম ডিপোজিটই পেয়ে যাবা তিনশো পার্সেন্ট বোনাস। তো আর দেরি করো না, এখনই যাও, দেখো আমার পিন কমেন্টে এন্ড ডেসক্রিপশনে কিন্তু বিসি গেমস এর লিংক দেওয়া আছে, যাও গিয়ে প্রেডিকশন করো আর টাকা ইনকাম করো।
আরে বেচারা গ্লুয়াল মারলো আর মাথার উপর লাগছে দেখেও মরে গেল। এই গ্লুয়ালের বাগটার জন্য এনিমিটা আজ আমাকে মারতে পারলো না।
আর রিভাইভ দেওয়ার কত বড় কলিজা
তোমরা কি একজনকে মারতে এরকম করতেছো?
ভাই রে ভাই, শেষমেশ আমার কপালে কে জানি মারলো কিলটা,
অনেক চেষ্টা করছিলাম।
আমি
মানে ইম্পসিবল।
ফয়সাল ভাই,
আমারই কিল ছিল এটা, আমারই কিল ছিল।
মানে ওইটা আপনার কিল ছিল, ঠিক আছে।
তোমার কিল কোনটা না একটা দেখাও।
এটাকে আমি উপর থেকে আরো প্লেয়ার আসছে।
এনিমি আছে, এনিমি আছে।
মাইরো না, মাইরো না, মাইরো না, মাইরো না, মাইরো না, মাইরো না।
টিম আপ নাকি ভাই?
তোমরা একটু চলে যাও তো, একটু দূরে চলে যাও।
যে মারবে তার সাবস্ক্রাইবার কমবে, তো সাবধান।
এ চলে যাই, হ্যাঁ ওকে টোকেন দিছি, রিভাইভ করতেছে, চলে যাও, চলে যাও, নাহলে পরে আবার গেঞ্জাম হয়ে যাবে।
কেন কিছু আমার এটা পুরো স্কিল না।
ভাই পুলিশ স্কোয়াড ভাই কই আপনার আসেন।
এ ভাই এখানে এতগুলো ওয়াল লাগানো কেন? কি রে
ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড।
এ হে ওয়ালটা অন্যদিকে পড়ে গেছে। একজন একজন আসলে বাঁচাইতে পারবেন ফয়সাল ভাই খাবারে।
যেগুলা নামছে এখন এগুলা মনে হয় আমাদেরকে মেরে দিবে মনে হইতেছে।
আরে এরকম মায়ের কত খাইছি, সমস্যা নেই।
ফয়সাল ভাই টিমমেটের কথা ভুলে গেছে, নাইলে নাইলে বাঁচাইতো নাকি
না, এগুলো টিম আপ করতেছে, টিম আপ।
এ এদের মাইরো না, এদের মাইরো না,
বললাই ম্যাচ
ভাই। ভাই ফুল ড্যামেজ ফয়সাল ভাই, দেখছেন ওই যে জুনের বাইরে থেকে নেমে আসতেছে ফয়সাল ভাই, মারেন, কিল করেন, কিল করেন ভাই, দেখা দেখা দিতেছি, মারেন
কোন জোনের বাইরে
এই যে এইগুলারে মাইরো না, আমি যেখানে শুয়ে আছি এদের মাইরো না।
ফয়সাল ভাই।
দিবস ভাই শর্টের প্লেয়ার।
এগুলা টিম আপ করছে, মারে না।
মন চায় তোমায় মারতে বন্ধু।
এই যে আমিও কয়েকটা নিয়ে আসতেছি মাইরন এগুলারে।
এ ভাই লার্কি ভাই, লার্কি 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 ফয়সাল ভাই লার্কি।
তো ভাই
কই লাড়কি কই লাড়কি কই?
এই যে মাইয়া,
এই রিসিভার টিম আপের প্লেয়ার গুলো রাতে খালি মার খাই, আমি লুকে থাকবো ভাই।
এই আমার মেরে দেয় দিই।
তুমি চলে যাও আলাদা, না না বেশি আলাদা ছিল না, পরে আবার সমস্যা করবে।
এ ভাই এখানে কতগুলো প্লেয়ার, এই যে দেখো।
সব প্লেয়ার ভাই টিম আপ লোল। ও
এটারে মারছে কে?
এ মাইরো না রে, মাইরো না, বাঁচাও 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 সুন্দরী। আসমান থেকে নেমে নামতেছে, এটা আমি মারি
বাহ, ওদেরকে আমরা সেভ করতেছি।
ভাই। এত প্লেয়ার কেমনে কি ভাই?
আর দূর থেকে কেডা মারে রে? দূর থেকে মাইকটা কেটে দে।
রেকর্ড করেন সাকিব ভাই, আপনার কন্টেন্ট রেকর্ড করেন।
এক চান্দু মারতেছে খারাপে খারাপে সব
এ ওই শালার ধরো তো বালডারে ধরো তো, দাঁড়া দাঁড়া, পোক করতেছে সবাই,
গেছে গেছে শেষ।
আল্লাহ যে ল্যাগ করতেছে।
ফার্স্টে কি ফয়সাল ভাই
একুশ জন
ওটারে ক্লিয়ার করে ফেলো তো, দুপদাপ ক্লিয়ার করে ফেলো এটারে।
এত এনিমি ভাই, সিরিয়াসলি।
হয়ে গেছে, নিচে নামো নিচে নামো।
সবগুলারে ডাকেন ভাই, সবগুলা দাঁড়াও রে
বিশ জন লাইভ।
ভাই। এটা যদি সবগুলা টিম আপ করতো ভাই কেমন হতো ভাই?
আমার মারে কে?
এদিকে আইসে পড়ো, দূরে দূরে তাইকো না, তোমাদের এনিমি ভাববে।
এই রিচ ভাই মারে এখন লাভের মধ্যে আইতেছে, বাট মইরা গেলে দেখায় না টিমমেটের লাভ।
এটারে ডাউন করছে কেটা? ওই পাঁচটায় সেই লেভেলে ফাইট চলতেছে।
তোমাদের ওখানে কয়টা, ওখানে কয়টা
ফয়সাল ভাই যাও না ওইদিকে, ওই কোনাতে যেয়ে দেখো কয়টা কিল নিতে পারো নাকি।
তোমার এখানে প্লেয়ার কয়টা ভাই?
তাই দশটা ভাই।
এখানে আছে অল্প কয়টা। শোনো শোনো আমি বলি, নর্থ ওয়েস্টে, নর্থ ওয়েস্ট ওয়েস্টের দিকে তাকাও, ওইদিকে জোন টান দিতেছে অনেক প্লেয়ার, ওইদিকে ওইদিকে যাও দিবস ভাই,
কোন দিকে কোন দিকে?
নর্থ ওয়েস্ট
আর
ওই দিক থেকে প্লেয়ার এখানে আসতে দিও না, এখানে ডিজে পার্টি চলতেছে। বুঝছো না ফয়সাল ভাই কোন দিকে?
এই যে নামছে, বাইক দিয়ে নামছে একটা।
ওগুলারা ক্লিয়ার করো।
এ সবগুলো এদিকে আসো।
তোমার আবার মাইর দিবে দেখো, এদিকে আইসা পড়ো, এদিকে আইসা পড়ো।
এ আমার মেরে দেয়, আমার মেরে দেয়।
ওরে ভাই রে ভাই, কতগুলো এনিমি রে ভাই। আয় সব, এই মারে কে? সবাই টিম আপ, সবাই টিম আপ ভাই, biggest টিম আপ ভাই।
এটারে বিগেস্ট টিম আপ বলতেছো?
র্যাঙ্ক কি ভাই?
যা যা চলছে ওগুলা তো মিস করি।
ভাই আমি ফার্স্ট টাইম ভাই এত এত এনিমি একসাথে দেখছি ভাই আমার ম্যাচে, সত্যি যেটা। আসো আসো সবাইকে গোলাপ দিয়ে আসো।
আগে অনেক চলতো তাই না ফয়সাল ভাই?
ও ওইটারে ফাইট
রিজভি ভাই, রিজভি ভাই ডাকেন না সবাইকে, রিজভি ভাই সবাইকে ডাকেন, সবাইকে ডাকেন, কাটা না দিয়ে।
ইন্ডিয়া বাংলাদেশ একসাথে যখন ছিল।
আমি একটা স্ক্রিনশট নিই এখান থেকে, সবাই যা রিজভি ভাইয়ের কাছে যা।
ফয়সাল ভাই কি করো, নেট গেছে নাকি ফয়সাল ভাইয়ের?
আছে আছে আমাদের।
পনেরোটা এনিমি।
এ
আসো আসো, হিল করো হিল করো হিল করো।
এই বাটপারি করে কাটা রে,
আসো একজন আসো একজন আসো
মির্জাপুরি করে ফেলছে ভাই, মিস্টার টিবুলার বাইরে মারছে।
আসো আসো একজন আসো, তাড়াতাড়ি আসো।
সবাই সবার মতো ভাই, অস্থির
ছাড়া তো মাইকটা দিছে।
ওই যে লালটায় মারতেছিল ওটা মেরে দিছি আমি।
লেভেলের।
আচ্ছা ভালো করছো, আর থাক, আর এই করার দরকার নেই।
রিজভি ভাইরে যে কে মারে ভাই, আল্লাহ জানে
আহ, ওই একটাই আমাকে টার্গেট করে মাইকটা দিছিল আর কি, ইচ্ছা করে, থাক সমস্যা নেই।
কখন যে মাইরা দেখছি নেই।
এই যে এইটা, এইটাই হচ্ছে খারাপ।
হায় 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 হায়, এমন লাগাইছে কেন?
এই রিজভি ভাই মেরে দিল।
দেখছো দেখছো মারা শুরু করছে।
ফয়সাল ভাইরে,
কে কারা মারতেছে ভাই, what the-
ও আমার কাছে দিবস ভাই, দিবস ভাই,
ফয়সাল ভাইরে মারছে, আমি বাঁচাইলাম ফয়সাল ভাই। হায় হায়
এ ভাই আমি দুইটারে নক দিয়েছিলাম, কিল কি পাম?
দিবস ভাই, দিবস ভাই, দিবস ভাই।
দিবস ভাই বাঁচান, দিবস ভাই আমি বেঁচে আছি ভাই, আমাকে বাঁচান। ও কুটার,
ভাই, কেউ যে
মাইরো না মাইরো না মাইরো না।
এই হালার পুত মার, মাইরা দিছে। ঠিক আছে আমরা ভুইয়া
মারুম না।
বেইমানি করে হুইয়া জুটলো না গাইস। গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর পেজ থেকে দেখলে ফলো করে দিবা। আর হ্যাঁ গাইস, তোমরা কি এরকম গেম প্লে ভিডিও আরো চাও নাকি অবশ্যই কমেন্টে বলবা, ঠিক আছে? তো যাদের যাদের ডায়মন্ড লাগবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।